পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক নম্বর ব্লকের হলদিয়া এক নম্বর পঞ্চায়েতের নীলকণ্ঠপুর ফুলেশ্বর মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ ও পাঠাগারের আয়োজনে বাগদেবীর আরাধনা, হরিনাম সংকীর্তন ও অষ্টপ্রহর নামযজ্ঞ ও অন্ন মহোৎসবের সূচনা হল। এই মহৎ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পরিমল মণ্ডল, উপস্থিত ছিলেন নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ ও পাঠাগারের সম্পাদক অনিল কুমার গিরি সহ আরও ব্যক্তিগণ সহ অন্যান্য ভক্তগণ। এই অনুষ্ঠানে তেরোতম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবারও দশ থেকে বারো হাজার ভক্তের প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বাতাসা হুড়োর করা হয়। নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ ও পাঠাগার সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে, যেমন রক্তদান কর্মসূচি, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ আরও অনেক কিছু। এই সংঘ ও পাঠাগার প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের বই বিতরণ করে। সাত দিন ধরে অনুষ্ঠান চলে এবং প্রত্যেক দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবশেষে বাগদেবীর আরাধনা ও প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। নীলকণ্ঠপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক নম্বর ব্লকের হলদিয়া এক নম্বর পঞ্চায়েতের নীলকণ্ঠপুর ফুলেশ্বর মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ ও পাঠাগারের আয়োজনে বাগদেবীর আরাধনা, হরিনাম সংকীর্তন ও অষ্টপ্রহর নামযজ্ঞ ও অন্ন মহোৎসবের সূচনা হল। এই মহৎ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক শাহ।
প্রতি বছর এরা করে এরকম বিবেক মেলাকে সামনে রেখে এরা এই অনুষ্ঠানটা করে। এরা শুধু এই অন্নদান নয়, অন্ন মহোৎসবও নয়, এর সাথে সাথে এরা এই এলাকার যারা দুস্থ ছাত্রছাত্রী আছে বা মেধাবী ছাত্রছাত্রী আছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করে এবং পাঠ্যপুস্তকও প্রদান করে। সাথে সাথে এরা রক্তদান শিবির করে, আরও বিভিন্ন বস্ত্রদান করে। মোটামুটি নীলকণ্ঠপুর মোটামুটি এক মৈত্রী সংঘ একটা জনসংযোগের মধ্যে আছে, মানুষের পাশে সবসময় থেকে কাজ করে।
এবার মানে বিবেকানন্দের
জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো একজন মহান পুরুষের জন্মদিনকে সামনে রেখেই এরা এটা করেছে। এটা আমাদের এই এলাকায় যারা ছাত্র, আমরা দেখেছি অনেক ছাত্রছাত্রীরা এর সঙ্গে অংশগ্রহণ করে এবং রক্তদান শিবিরের দিন যেদিনকে আছে মনে হয় উনত্রিশ তারিখে, ওই দিন ছাত্রছাত্রীদের এরা পাঠ্যপুস্তক প্রদানও করবে এবং আর্থিকভাবে সাহায্যও করবে।
আমার নাম প্রবীণ মণ্ডল, আমি এই এলাকার বিশিষ্ট সমাজসেবী।
ও পাঠাগারের ব্যবস্থাপনায় প্রত্যেক বছর নেই এবছরও অন্নদান অনুষ্ঠান হচ্ছে। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এই মহাপ্রসাদ গ্রহণ করুন এবং চৈতন্যদেবের যে আগমন, সেই আগমনকে কেন্দ্র করে এলাকাবাসী পুরো এখানে মিলন মেলায় পরিণত করেছেন। এবং এই সংস্থা শুধু অন্ন মহোৎসব করে থেমে থাকেন না, এই সংস্থা যাত্রানুষ্ঠান থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, তার সাথে বস্ত্র বিতরণ এবং বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদের মেধা, দুস্থ মেধাদের ছাত্রছাত্রীদের তারা পুরস্কৃত করবেন। এবং আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন আগামী দিনেও সহযোগিতা করবেন। এবং আপনারা জানেন উনত্রিশ তারিখ একটি ব্লাড ব্যাংক ক্যাম্প করছে এখানে, তাই রক্তদানে আহ্বান জানাবো সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষজনকে, কারণ রক্তের প্রয়োজন হলে মানুষকেই রক্ত দিয়ে একজন মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতে হয়। রক্তদান মহতি দান, তাই এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। রক্তের রং লাল, কোনো সাদা নয়, কালো নয়। এবং রক্ত আজ পর্যন্ত কোনো বিশ্বের ল্যাবরেটরিতে তৈরি হতে পারেনি কৃত্রিমভাবে। তাই আমি আহ্বান জানাবো যে আপনারা সবাই এই রক্তদান শিবিরে উপস্থিত হবেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় কল্যাণ জানা মহোদয় এবং উপস্থিত আছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী, আমাদের অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় পরিমল মণ্ডল মহোদয় এবং এই সংস্থার সম্পাদক অনিল কুমার গিরি, বিশিষ্ট শিক্ষাবিদ এবং সভাপতি সহ সদস্য সদস্যদেরও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। এবং সবশেষে আমি এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করব। এই সংস্থা বড় হোক, আরও বেশি মানুষের কল্যাণে কাজ করুক। এই সংস্থা নেতাজির জন্মদিনও পালন করেছে এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দেরও জন্মদিন পালন করেছেন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি খেলাধুলা, তাই খেলাধুলার কথা মাথায় রেখে এই সংস্থা খেলাধুলারও আয়োজন করেছেন। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা, তাই খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে। শরীরকে সুস্থ রাখতে হলে খেলাধুলার মধ্যে এগিয়ে আসতে হবে। তাই এই সংস্থা সব রকমভাবে সামাজিক কাজ করার জন্য সারা বছরই বদ্ধপরিকর।
আমার পরিকল্পনা ছিল এই নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ সমাজসেবামূলক কাজের সঙ্গে সবসময় যুক্ত থাকে, এই এলাকার উন্নয়নের সঙ্গে যুক্ত থাকে। দিদির যে প্রতি ক্লাবকে দেওয়া যে পাঁচ লক্ষ টাকা করে অনুদান দেন, তার যে যথাযথ এরা ব্যবহার করে তার একটা নিদর্শন এই মৈত্রী সংঘ নীলকণ্ঠপুর। এরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের মধ্যে নেতাজিকে সামনে রেখে এদের এই অন্ন মহোৎসব থেকে আরম্ভ করে এদের ছাত্রছাত্রীদের পুস্তক দেওয়া, ব্লাড ডোনেশন ক্যাম্প করা, আরও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে। যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন যে আমি প্রতি ক্লাবকে সংগঠিত করব, তারা সমাজসেবামূলক কাজ করবে, এখানে এসে বুঝতে পারলাম দিদির যে এই কর্মযজ্ঞ তা সার্থক।
এখানে প্রচুর মানুষের জনসঙ্গম, এখানে এদিকে একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে পবিত্র চলছে, কীভাবে মানুষের পরিষেবাগুলো দিবে কমিটি, সেভাবে বলেন।
আমরা সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, আয়োজন অনেক বৃহৎ আকারের আয়োজন ছিল, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ চলছে, বৃষ্টি অসময়ে হচ্ছে, তাই সবার কাছে করজোড়ে আমরা নিবেদন রেখেছি সবাই সুষ্ঠুভাবে সবাই যাতে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্নপ্রসাদ পেতে পারেন তার ব্যবস্থা নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ তথা যত ভক্ত এখানে সমাগম সমাগম হয়েছেন তারাও সহযোগিতা করবেন।
ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সম্পাদক অনিল কুমার গিরি, ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু মন ভারাক্রান্ত। আমাদের যে মেন প্রধান দিন, মুখ্য দিন, এই দুপুরবেলায় অন্ন মহোৎসব, প্রায় দশ থেকে বারো হাজার লোকের প্রোগ্রাম আমাদের থাকে।